আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে রোজার নিয়ত আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা আরবি দেখে পড়তে পারবেন না তারা বাংলা উচ্চারণ দেখেও শিখে নিতে পারেন, আর যারা আরবি নিয়ত করতে পারবেন না তারা আজকের এই ভিডিও থেকে কিভাবে বাংলা নিয়ত করতে হয় তাও শিখে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় দর্শক, যেহেতু এটি একটি সবক, এই কারণে আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনাদেরকে এই নিয়তটি শিখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ ছাড়াও পড়তে পারেন। নাওয়াইতু আন নাওয়াইতু আন أصوم غدا من شهر أصوم غدا من شهر رمضان المبارك رمضان المبارك فرضا لك فرضا لك يا الله فرضا لك يا الله فتقبل مني فتقبل مني إنك أنت إنك أنت السميع العليم سميع العليم. نويت أن أصوم غدا من شهر رمضان المبارك فرضا لك يا الله فتقبل مني إنك أنت السميع العليم। প্রিয় দর্শক, যারা একদমই আরবি পড়তে পারেন না তারা আমাদের চ্যানেলে কোরআন শিক্ষার পূর্ণাঙ্গ কোর্স দেওয়া রয়েছে, কায়দা পর্ব দেওয়া রয়েছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। প্রিয় দর্শক, তো এখন আমি এই নিয়তটি বাংলা উচ্চারণ বলে দিচ্ছি, দেখুন। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন আরবি দেখে শেখার জন্য, কারণ বাংলাতে অনেক উচ্চারণ ভুল থাকে, অনেক হরফের অনেক শব্দের ভুল থাকে, আরবির মতো সহি শুদ্ধ উচ্চারণ হয় না। তো আমি আরবির মতোই বাংলা উচ্চারণ আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। প্রিয় দর্শক, এটি আরেকটি নিয়ত, এটিও আপনারা পড়তে পারেন, এটি একটু ছোট, দেখুন আমি বলে দিচ্ছি। নাওয়াইতু আন আসুমা গাদান, নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা, লিল্লাহি তাআলা মিন শাহরি, মিন শাহরি রমাদান হাযা, রমাদান হাযা। নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান হাযা। বাংলা উচ্চারণ পুরো আরবির মতোই আমি বলে দিচ্ছি, দেখুন। নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান হাযা। প্রিয় দর্শক, যারা আরবিতে নিয়ত করতে পারবেন না তারা এই বাংলাতে নিয়ত করে নেবেন। তো দেখুন বাংলা নিয়ত কিভাবে করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করছি। আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করছি, এতটুকুই বললেই আমাদের চলবে। তো আমরা আজকের এই ভিডিও থেকে কিভাবে নিয়ত করতে হবে দুইটি নিয়ত আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিয়েছি। তো আপনারা এই দুইটি থেকে যে কোনো একটি পরে নিয়ত করতে পারেন, রমজানের রোজার নিয়ত করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজার নিয়ত করে রোজা রাখার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।